Good afternoon friends, একটা সোনাঝুরি হাটের মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এখন আছি বোলপুর অবস্থিত সোনাঝুরিতে। তো এই মিনি ব্লগটা হচ্ছে বোলপুরের সোনাঝুরি হাটেই অবস্থিত একটা খুব সুন্দর হোটেল, যেখানে লাঞ্চ বলুন বা নাইট স্টেও করা যায়। আমরা লাঞ্চ করতে এসেছি, এখান থেকে যাব তারাপীঠে। তো এই হোটেলটার নাম রামশ্যাম। চলুন রামশ্যামের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে এখানে যে সোনাঝুরি হাট, এটা নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ হবে আজকে। সঙ্গে থাকুন, আমি কল্যাণ চৌধুরী এবং আমার চ্যানেল ড্রাইভার সাহেবের সাথে। তো রিসেপশনে বিল বানিয়ে এই আমরা ভেতরে ঢুকছি সোনাঝুরিতে। দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর মানুষ এসছে, আজকে 26শে জানুয়ারি প্রচুর মানুষ এসছে। ভেতরে তলার রিসেপশনে আমরা বসার জায়গা পেলাম না, তো ওখান থেকে ওরা মেনশন করে দিল, পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এটা আমাদের একদম প্রপার সোনাঝুরি হাটের ভেতরে অবস্থিত, গাড়ি নিয়েও আরামসে আসা যাবে, খুব একটু ভিড়ভাট্টা থাকবে না, হালকা হালকা করে গাড়ি চালাতে হবে। তো এই আমরা চলে যাচ্ছি। ঠিক এই দেখুন রিসেপশনের ভেতরটা, মানে রামশ্যামের তলার হোটেলটার সবকটা সিট পুরো ফুল। এই যে আমাদের সোনাঝুরি হাটে অবস্থিত রামশ্যাম হোটেল, এখানে নাইট স্টেও করা যায়, মাড হাউস আছে, খুবই সুন্দর জায়গা। দেখতে থাকুন, আমি কল্যাণ চৌধুরী এবং আমার চ্যানেল ড্রাইভার সাহেবের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। আমাদের সোনাঝুরি হাটে অবস্থিত রামশ্যাম হোটেল, এখানকার খাওয়ার পরিবেশ সবই আপনাদের সাথে শেয়ার করব, সোনাঝুরি হাটটাও দেখাবো। তো আমরা এই ঠিক রামশ্যাম হোটেলের পিছন দিকটা চলে এসেছি, যেহেতু ওদের মেন হোটেল বসার জায়গা, ওখানটা ব্যাচ ফুল আছে, এখানে ছোট্ট ছোট্ট ফুল গাছ দিয়ে খুবই সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকটা কি সুন্দর বাগান সাজিয়েছে। তো এখানেও পিছন দিকটা ওরা একটা বসার সেটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছে, যেখানটা বসে খাওয়া যাবে। এখানে মিনিমাম ভেজ থালি হচ্ছে 190 টাকা, যেখানে ভাত, ডাল, সবজি, পাঁপড় ভাজা সব রকমের আইটেম থাকবে। এবার ওর সাথে যারা যেরকম মাছ পারবেন কিনে খাবেন, মাছ অনুযায়ী দাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর চারিদিকে গাঁদা ফুলের বাগান দু সাইডেই আছে। সামনে এই যে বসার জায়গা, এই বসার জায়গায় বসে আমরা খাবো। তো আমার সাথে দেখতে থাকুন। এবার আপনাদের ওদের প্লেটটা কিভাবে পরিবেশন করছে সেটা দেখাবো। এই যে ভেতরটা, এটা ঠিক আমাদের রামশ্যামের পিছন দিকটা। এই যে রামশ্যামের হোটেলের মেনু চার্ট দেখতেই পাচ্ছেন, মেনু চার্ট। এই দেখুন আমাদের রামশ্যাম হোটেলের মেনু চার্ট।
এখানে প্রথমে ফার্স্ট ভেজ থালিটা, এই যে বুফে সিস্টেম আছে, এখানে বুফে থেকে নিয়ে নিতে হয়। তারপরে যেটা ননভেজ মাছ খান, মাংস খান, সেটা ওরা টেবিলে এই যে এখানে সার্ভ করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবারের লাইন দিতে হয়েছে, বুফে সিস্টেম ভেজ থালিটা। স্যালাড আছে, লেবু আছে, শাক ভাজা আছে, বেগুন ভাজা আছে। ওখানে তলায় ছোট্ট এই যে চামচে করে ঘি নিচ্ছে, ঘিও দেখতে পাবেন আপনি। এটা আমার প্লেট। বুফে সিস্টেম আপনি রাইস নিতে পারবেন। দাদা পরে ভাত লাগলে কি উঠে আসতে হবে? না ঠিক আছে আপাতত। আমিও একটুখানি ঘি নিয়ে নিলাম এর সাথে। ব্যাস ব্যাস, ভাত ডাল। এটা কি পাঁচ মিশালি সবজি দাদা?
এসো এখান থেকে, খালি এখান থেকে নাও।
তুলতে পারবে। এই হচ্ছে পাঁচ মিশালি সবজি, আলু পোস্ত, বিন্দাস। এবার এই প্লেট নিয়ে আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা টেবিলে। তো বন্ধুরা এদের খাওয়ানোর সিস্টেমটা খুবই ভালো। এই যে আমাদের টেবিলে চলে এসছে ননভেজ থালি, আমরা মাছ নিয়েছিলাম। তো এই ভুড়ি ভোজন সারার পর আপনাদের সাথে আবার সোনাঝুরি হাটটা শেয়ার করব, ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। দেখা যাচ্ছে তো বন্ধুরা এখানকার ফুড কোয়ালিটি অসাম। আপনাদের দেখালাম কিভাবে খাবারটা নিতে হচ্ছে, বুফে সিস্টেমে খাবার নিতে হচ্ছে। ভেজ থালি আগে দেবে, দেওয়ার পর বাটিতে করে মাছ এসছে, দেখতেই পাচ্ছেন। সত্যি এখানকার ফুড কোয়ালিটি অসাম। আপনারাও যদি আসেন খুব ভালো লাগবে। আমাদের সোনাঝুরি অবস্থিত রামশ্যাম হোটেলে। সপ্তাহে একটু অফ করে দাও। ভাত পাতের শেষে পায়েস, পাঁপড় আর চাটনি, মানে মজাটাই আলাদা।
খুব সুন্দর পরিবেশন বন্ধুরা এখানে। তোমরা যদি কেউ আমাদের শান্তিনিকেতন সোনাঝুরি হাটে আসো, একবার অন্তত রিকোয়েস্ট রইল রামশ্যামে খেয়ে যাওয়ার, তখনই তোমরা বুঝতে পারবে। তো পেট সাটিয়ে মোটা করে ভুড়ি ভোজের পর এই আমরা এবার সোনাঝুরি হাটটা একটু ঘুরে দেখছি। আজকে ফাঁকাই আছে হাট, খুব একটা ভিড়ভাট্টা নেই। বিভিন্ন ধরনের ড্রেস আপ, গামছা, বাচ্চাদের খেলনা, পেন সবই এখানে বিক্রি হচ্ছে, মেয়েদের সাজার জিনিস। চলুন দেখা যাক। ওই যে বিভিন্ন অক্সিলারি সেট, বিভিন্ন সেট, এদিকে কানের দুল। আমাদের শান্তিনিকেতন বিখ্যাত সোনাঝুরি হাট, খুবই সুন্দর জায়গা। দেখুন হাটটা আজকে ফাঁকাই আছে। আর এর সাথে আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা হচ্ছে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী সাঁওতালি নাচ। তো বন্ধুরা এই হচ্ছে সোনাঝুরি হাট। এখানে খুব একটা বিশেষ কিছু আর দেখানোর নেই, তোমাদেরকে ধামসা মাদল নাচ দেখালাম, সাঁওতালি নাচ। এই হাটটা আজকে ফাঁকা আছে বলে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছ, চারিদিকে একই এই জিনিস, বিভিন্ন কাপড় জামার দোকান, সাজার জিনিসের দোকান দেখতেই পাচ্ছ। তো আজকে এই মিনি ব্লগটাকে আর বেশি দীর্ঘায়িত করব না। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা। তোমাদের সোনাঝুরি হাট কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার ফ্রন্ট ক্যামেরাটা খারাপ বলে একটু ভিডিওটা ঘোলটা উঠছে, তো ভিডিওটায় বা আমার ব্লগিং চ্যানেলে আর কি কি ইমপ্রুভ করা যায় অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সাজেশান জানাবে। আজকের মতো এইটুকুই সোনাঝুরি ব্লগ। নমস্কার, ড্রাইভার সাহেবের পক্ষ থেকে আমি কল্যাণ চৌধুরী। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।